জামাত ইসলামী একটা ইনক্লুসিভ জোট করে ক্ষমতায় আসবে। যেভাবে ডাকসু নির্বাচনে শিবির জিতেছে ঠিক ওইভাবে। তো জামাত কিভাবে ক্ষমতায় আসবে, তাদের চরিত্র কি হবে, কারা কারা আসবে, কাদেরকে সাথে নিয়ে আসবে, এটা বুঝতে চাইলে just look at Dhaka University, look at DUCSU. তো দর্শক, সেখানে জামাত নানান আয়োজন করছে এবং নানান আয়োজন চলছে যে কিভাবে কি করা যায়, কিভাবে ক্ষমতা আসা যায়। যেহেতু জনতার গণজোয়ার জামাতের দিকে এবং জনগণ ক্ষমতায় জামাত ইসলামীকে চায়, ভোট দেওয়ার জন্য রেডি, এজন্যে আয়োজন তো করতে হবে। আয়োজন নানান উপায়ে, ডোমেস্টিক আয়োজন, ইন্টারন্যাশনাল আয়োজন, বন্ধুরাষ্ট্র, মিত্ররাষ্ট্র, ডেভেলপমেন্ট পার্টনার তারা কিভাবে নেবে, এগুলোও চমৎকার আয়োজন চলছে। চীন জামাত ইসলামীকে পিক করেছে যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এই শক্তি ক্ষমতায় আসুক, এটা অনেক রাষ্ট্র চায়, এটা অনিবার্য বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের জনগণ চায়, এটা সবার উপরে। এই জায়গায় চারদিকে বিএনপি থেকে দলে দলে লোকজন জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। জামাতে যোগদানের হেরিক, এটা জামাত যে ক্ষমতা আসবে তার একটা পূর্ব আলামত। বিএনপির পদধারীরা প্রত্যেক দিন আপনি কয়েকশো পাবেন যে বিএনপি ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। খুব কমই পত্রিকা আসে। বিএনপি এ ধরনের খবরগুলো স্ট্রংলি সেন্সর করার চেষ্টা করে। বরিশালে, নেত্রকোনায়, পঞ্চগড়ে, সিরাজগঞ্জে, বগুড়ায়, সাতক্ষীরায়, কোথায় না বাগেরহাটে জামাত জোয়ার, বিএনপি ছেড়ে জামাত জোয়ার। জামাত ইসলামী যেটা বলছে যে তারা যে জোট গঠন করবে, ইনক্লুসিভ যে জোট, সেখানে ধর্মভিত্তিক দল যেরকম থাকবে, আবার ধর্মভিত্তিক না, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার বাংলাদেশপন্থী দল তারাও থাকবে, উদার গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী দল তারাও থাকবে, হিজাবি থাকবে, নন হিজাবি থাকবে, অমুসলিম থাকবে, পার্বত্য চট্টগ্রামের অধিবাসী থাকবে। এবং জামাত ইসলামের এক্ষেত্রে স্ট্যান্স হচ্ছে তারা সর্বোচ্চ ছাড় দিবে। যেমন না ওই যে বিএনপির মতো বিগ ব্রাদার, স্পষ্ট করেছে জামাত, জোট গঠনের সর্বোচ্চ ছাড়, আমরা ডোমিনেট করব না, বিগ ব্রাদারি অ্যাটিটিউড দেখাবো না, স্পষ্ট করেছে জামাত। আমরা জামাত যাদের নিয়ে ক্ষমতা আসবে তাদেরকে, মানে জামাত এরকম একটা প্রস্তুতি নিয়েছে যে ক্ষমতা আসতে তো একশো একান্ন আসন লাগে বর্তমান স্ট্রাকচারে, জামাত অর্ধেক আসন ছাড়তে রাজি মিত্রদের জন্য, সবাই মিলে দেড়শো একশো একান্ন পেলেই হলো। এটা বাংলাদেশের ইতিহাসে কোনো জোটে অথবা কোনো জোটে এটা ঘটেনি যে একটা জোট গঠন করলাম, অর্ধেক আমি রাখলাম আর বাকি অর্ধেক জোটের জন্য ছেড়ে দিলাম, এটা হয় না। কিন্তু জামাত প্রয়োজনে সেটা করবে।
অতএব জামায়াত ইসলামীতে জামায়াত ইসলামীর জোটে যারা আসবেন তারা সর্বোচ্চ ছাড় পাবেন এবং বড় চেয়ারে বসার ক্ষেত্রে জামাতের বড় বড় নেতারা প্রয়োজনে নিচে বসবে, এটা আপনি কোথাও পাবেন না। বিএনপি তো পশ্চিমারা রাগ হবে, এই জন্য হুজুরদের স্টেজই উঠাবে না। এই যে হেফাজতের মহিবুল্লাহ বাবুনগরী বিএনপির কোলে উঠে বসেছে সালাউদ্দিনের লাইনে, আর ওই আইয়ুব খানের দালাল মাওলানা মান্নানের ছেলে বাহাউদ্দিনের তত্ত্বাবধানে। বিএনপির গুরুত্বপূর্ণ কোনো জায়গায় ওই সালাউদ্দিন একটা টুপি মাথায় দিয়ে, সালাউদ্দিনের বাবা একজন দেওবন্দি আলেম ছিলেন, কিন্তু ছেলে আলেমের কোনো আলামত পাননি। নানান হিসাব নিকাশ টাকা পয়সা এস আলমের মাধ্যমে মহিবুল্লাহ বাবুনগরীর কাছে যান একটু এই, কিন্তু বিএনপির কোনো গুরুত্বপূর্ণ স্টেজে মহিবুল্লাহ বাবুনগরীকে উঠাবেনই না, অথবা এই আলেম ওলামাদের উঠাবেন না, কারণ পশ্চিমেরা রাগ হবে, এটা ভারত রাগ হবে। হেফাজত তো হুজুর, ভারত দেখলে তো রাগ হবে, ঠিক আছে। ওখানে হুজুরদের মধ্যে ওই যে বাহাউদ্দিন আইয়ুব খানের দালাল ছিল, বাহাউদ্দিন এখন ভারতের দালাল ইনকিলাবের, এদের এরা ভারতের দালাল, ভারতের এদের নিয়ে আপত্তি নেই, কিন্তু আসলে হেফাজতি হুজুরদের নিয়ে আপত্তি আছে। যেইখানে লজ্জায় বিএনপির সাথে গেলে আপনাকে স্টেজে উঠাবে না, গুরুত্বপূর্ণ জায়গায় আপনাকে হাইলাইটই করবে না, সেখানে জামাতের সাথে গেলে প্রয়োজনে জামাতের বড় নেতা চেয়ার ছেড়ে নিচে বসবে, আপনাকে বসতে দিবে, আপনাকে এমপি ক্যান্ডিডেট হিসেবে নমিনেশনও দিবে। মন্ত্রিত্ব একটা বিষয় আমি নিশ্চিত, জামাত ক্ষমতা আসবে, কথাটা আমরা বলছি, জোরালোভাবে বলা শুরু করছি। মনে রাখবেন, জামাত ক্ষমতা আসলে প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান হবে not certain. হতে পারে প্রধানমন্ত্রী অন্য কাউকে ধরে আনবেন যিনি সর্বজন শ্রদ্ধেয়, যিনি দেশ চালাতে পারবেন, যার অভিজ্ঞতা রয়েছে। এমনকি ইউনূস যদি সত্যিকার অর্থেই সাহস করেন তাকেও রাখা হতে পারে। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। যোগ্য লোকজনদেরকে সারা পৃথিবী থেকে ধরে আনবে জামাত। এই যে আশিক চৌধুরীদের বিসিবি চালাবে কারা? যারা যোগ্য লোক তারা। কোনো দলীয় লেজুর ভিত্তির, কোনো দলের দালালি করে বিসিবির সভাপতি হওয়া লাগবে না, তামিম ইকবালের মতো। তো জামাত এইটা স্পষ্ট করার চেষ্টা করছে, আমরা জোট করবো ইনক্লুসিভ এবং সর্বোচ্চ ছাড় দিব, কোনো ডমিনেট করব না। আমরা যে বড় দল, হ্যাঁ বাস্তবে এটাই, জামাত এখন বিএনপির চাইতেও বড় দল। তো ওই বিএনপির মতো আচরণ করলে শরিকদের সর্বোচ্চ তিরিশটা আসন ছাড় দেওয়ার কথা জামাতের। জামাত যত বড় দল হয়েছে ওই বিবেচনায় শরিকদের তিরিশটা ছাড় দেওয়ার কথা, এরকম অল্প কিছু, এই তো। কিন্তু না, জামাত দেড়শো ছাড় দেওয়ার জন্য প্রস্তুত। মানে একটা ইনক্লুসিভ সরকার, মানে জামাত জোট সরকার ক্ষমতা আসলেই ওটা একটা জাতীয় সরকার মতো হয়ে যাবে। সবাইকে নিয়ে জামাত দেশ চালাতে চায়, সবাইকে নিয়ে আগাতে চায়। তো দর্শক, এটি জামাত স্পষ্ট করে বলছে।
আহ ইসলামী দলগুলোর শীর্ষ নেতারা বলছেন, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে যুগপৎ আন্দোলন চললেও সে আন্দোলন থেকে নির্বাচনী জোটে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। মানে এই যে যে কটা দল মাঠে নেমেছে, এটা জোটের একটা প্রাথমিক সূচনা হতে পারে। আরো অনেকে আসবে ধীরে ধীরে। যখন চারদিকে দলগুলো দেখবে যে জামাতের গণজোয়ার, তখন লাইন ধরবে। যেমন আজকে ছোট ছোট কিছু দল দুঃখজনকভাবে বিএনপির মতো একটা চান্দাবাজি দলের সাথে আছে, যেমন লেবার পার্টি, যে দলের প্রধান অত্যন্ত ভালো মানুষ। আমি বিশ্বাস করি ভিপি নূরের মতো এর অবস্থান বদল করে আসতে বাধ্য হবেন, কারণ বিএনপি তাদেরকে পিরোজপুরে দাঁড়াতেই দিবে না। আন্দোলনের মধ্যে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে ইসলামী দলগুলোর মধ্যে নির্বাচনী জোট গঠন আলোচনা জোরালো হয়েছে। প্রাথমিক পর্যায়ে একটি সমন্বিত জোট গঠনের ইঙ্গিত মিলছে, যেখানে জামাত সহ বেশ কয়েকটা ইসলামী দল একসঙ্গে কাজ করতে আগ্রহী। তো প্রথমে ওই জামাত সহ কয়েকটা ইসলামী দল, তারপরে ধীরে ধীরে আর অনেকের লাইন পড়বে, সিরিয়াল পড়বে। হ্যাঁ, যারাই সিরিয়াল দিয়ে আসবে জামাত তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করবে। জোট গঠনের প্রশ্নে জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আমরা ডমিনেট করব না, বিগ ব্রাদারি অ্যাটিটিউড দেখাবো না, যেসব আসন ছাড়ার প্রয়োজন হবে আমরা ছাড়বো, নেতৃত্বের প্রশ্ন দমনমূলক আচরণ করবো না। এবং জামাতের পক্ষে সত্যিকার অর্থে আসন ছাড় দেওয়া সম্ভব, কারণ জামাতের প্রার্থীকে যদি বলা হয় আপনি বসে পড়ুন, সাথে সাথে চোখ বুজে বসে পড়বেন। আর বিএনপিকে বসানো সম্ভব নয়। ভিপি নূরের ক্ষেত্রে দেখেছেন, তারেক রহমান চিঠি দেয় আর হাসান আল মামুন ভিপি নূরকে পিটায়। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেন, ইসলামী সমমনা দলগুলো ইসলামের পক্ষে একটি বাক্স, যারা দেশপ্রেমিক তাদের নিয়ে আমরা নির্বাচনী সমঝোতা করব। যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় এটা বাস্তবায়ন হচ্ছে। খেলাফত মজলিস সেম কথা বলছে। তো দর্শক, সামনে দেখবেন যে লাইন পড়বে। ময়মনসিংহে জামাতে যোগ দিলেন বিএনপির পঞ্চাশ নেতাকর্মী। এই ময়মনসিংহ কিন্তু জামাত অধ্যুষিত এলাকা না, সেখানেই বিএনপির পঞ্চাশ নেতাকর্মী জামাতে যোগ দিলেন। ওইরকম বিভিন্ন দলও জামাত জোটে যোগদানের জন্য সিরিয়াল দেবে।